এই হচ্ছে বিদেশের জীবন, একা একা সব কিছু নিজে।
অনেকদিন ধরে আর কি আপনাদের সাথে একটা কথা আমি শেয়ার করব করব ভাবতেছিলাম, ভাবলাম যে আমি আগে আগে এখন বলে দিই, যেহেতু এটা একদম শেষ পর্যায়ে চলে আসছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মনিকা, কানাডার ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্স থেকে বলতেছি। আমাদের দিন-রাত্রি চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome. এবং থাম্বনেল দেখে আপনাদের কাছে মনে হতে পারে যে লাইফ আপডেটটা কি। এটা হচ্ছে একটা লাইফ আপডেট, আপনাদেরকে বলবো লাইফে কি চলতেছে, কি অবস্থা এবং এই তো কীভাবে জীবন কাহিনী চলতেছে, চিটচ্যাট এই আর কি। সো আমি বলবো যে অনেকদিন ধরে আর কি আপনাদের সাথে একটা কথা আমি শেয়ার করব করব ভাবতেছিলাম যে অ্যাকচুয়ালি কীভাবে করব, এটা আমি আগে কখনো করি নাই। So I got really confuse, like এটা কীভাবে বলে বা কখন বলতে হবে। সো এখন চিন্তা করলাম যে this is the right time, কারণ এরপরে বললে আপনারা শক হয়ে যেতে পারেন। তাই ভাবলাম যে আমি আগে আগে এখন বলে দিই, যেহেতু এটা একদম শেষ পর্যায়ে চলে আসছে। সেটা হচ্ছে যে আমাদের চারজনের ফ্যামিলিতে এখন আরেকজন অ্যাড হইতে যাচ্ছে, আরেকজন নতুন অতিথি আসবে কিছুদিন পরেই। কিছুদিন বলতে কি, আজকে আমি যে ভিডিও রেকর্ড করতেছি সেটা হচ্ছে যে 4th of June এবং আমার সি সেকশন হচ্ছে যে 6th of June. তাই ভাবলাম যে এখন আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেই পারি, যেহেতু আমি ইউটিউবকে এবং যারা আমার ভিডিও দেখে সবাইকে আমি আমার ফ্যামিলি হিসেবেই মানি, কারণ ভিডিও বানাই এটা আমার ভালো লাগে এবং ইউটিউবে যারা ভিডিও দেখে কষ্ট করে সময় দিয়ে, তারা অবশ্যই আমার ফ্যামিলি মেম্বারের মতো এবং শুভাকাঙ্ক্ষী। ভাবলাম সবাইকে জানাই দিই লাইফে কী চলতেছে। এই কারণেই দেখা যাচ্ছে কি আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না। এই যে এখন কথাগুলো বলতেছি আমি হাঁপাইতেছি, ভয়েস ওভারও দিতে পারি না, দেখা যাচ্ছে ভিডিও করি কিন্তু ভয়েস ওভার দিতে পারি না, হাঁপাচ্ছি, এই বিভিন্ন রকমের কষ্ট, শারীরিক অসুস্থতা, দেখা যাচ্ছে সিক থাকতেছি। আবার এই প্রেগনেন্ট অবস্থায় আমি সেকেন্ড সেমিস্টার কমপ্লিট করছি, থার্ড সেমিস্টার কমপ্লিট করছি, পড়াশোনা একদম পুরা আমি পড়াশোনা, প্রেগনেন্সি সব কিছু আমাকে ঝালাপালা করে ফেলছে, যার কারণে আমি ইউটিউবে এত অ্যাক্টিভ থাকতে পারি নাই। তো এই তো এটাই হচ্ছে লাইফের আপডেট। তো এখন হচ্ছে যে আজকে হচ্ছে আমার লাস্ট ওবি অ্যাপয়েন্টমেন্ট এবং এখানে হচ্ছে সি সেকশনের আগে একটা ব্লাড ওয়ার্ক করে, তো ওইটা করতে যাব এখন আমি। তাই ভাবলাম যে তাহলে এই মুহূর্তে আপনাদেরকে এটা আমি জানাইতে পারি এবং আপনাদেরকে আমি আমার সাথে নিয়ে যাই আমার ওবি অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো এখন আমি উবার ডাকবো এবং আপনাদেরকে সাথে নিয়ে যাব, চলেন।
বাংলাদেশে কিন্তু আমরা প্রেগনেন্সির শুরুতেই একজন গাইনি ডাক্তারের কাছে চলে যাই, যিনি কিনা আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এবং লাস্টে দেখা যাচ্ছে কি ওনার হাতে আমাদের অপারেশন হয়, বাচ্চা ডেলিভারি হয়। তো এখানে আমার অভিজ্ঞতাটা একদমই ভিন্ন, যেহেতু কানাডাতে সব ফ্যামিলির একটা করে ফ্যামিলি ডাক্তার থাকে, থাকাটা জরুরি। তো আমি সবার প্রথম ওনাকে ইনফর্ম করছি, উনি আমাকে সকল প্রকার মেডিকেশন দিছে, টেস্ট করাইছে, আলট্রাসাউন্ড যা যা দরকার উনি সব কিছু আমাকে করে দিছে এবং একজন গাইনি ডাক্তারের কাছে রেফার করছে 3 থেকে 4 মাসের মধ্যেই। কিন্তু ওই ডাক্তার আমাকে দেখছে কিন্তু 6.5 মাসের পর। হ্যাঁ, এর আগে কিন্তু গাইনি ডাক্তার এখানে দেখে না। যদি কিনা আপনার কোনো ইমার্জেন্সি থাকে তখন আপনাকে ইমার্জেন্সি যাইতে হবে। <laughs> এই জন্য আমার কাছে প্রথমে একটু অড লাগছিল যে যেহেতু ফ্যামিলি ডাক্তার হচ্ছে নর্মাল ডাক্তার, উনি প্রেগনেন্সির কী বুঝে, এই জন্য আমার কাছে কেমন জানি লাগতেছিল। পরে দেখলাম যে আল্লাহর রহমে যেহেতু আমার প্রেগনেন্সি সব কিছু স্মুথ ছিল, তাই আর টেনশন করি নাই। ডাক্তারের কাছে যাওয়ার পর আমার একদম সময় লাগে নাই, পাঞ্চ করছি, ডাক্তার দেখাইছি আর চলে আসছি।
আমি আমার গাইনি ডাক্তার দেখাইতে আসছিলাম, 5 মিনিটে আমার ডাক্তার দেখানো শেষ। জাস্ট আমি গেছি, পাঞ্চ করছি, সাথে সাথে আমাকে রুমে ডাকছে। তারপর আমার ব্লাড প্রেশার চেক করলো, ওয়েট চেক করলো, এরপরে হচ্ছে বেবির মুভমেন্ট চেক করলো, হার্টবিট দেখলো, এরপরে বলছে Monica you are good to go, best of luck for the C section. বলে তোমার অপারেশনের পর এরপর তোমার সাথে আমার আবার দেখা হবে, কারণ এখানে গাইনি ডাক্তার একজন থাকে আর অপারেশন করে অন্য একজন ডাক্তার। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যে হাসপাতালে, ওখানে আমার ব্লাড ওয়ার্ক করতে হবে। এই তো হাইটে হাইটে যাইতে হবে। আমি এখন আমার জান বের হয়ে যাবে। ওফ, বাহিরে অনেক রোদ, এখন কারণে অনেক গরম পড়ছে। সানগ্লাস আনি নাই আজকে। উফ।
ক্লিনিক থেকে এখন হাসপাতালে যাইতে যাইতে তো আমার অবস্থা একদমই খারাপ, এত স্লো হাঁটতেছি আমি, হাঁটতে পারি না, কষ্ট হচ্ছে। তারপর ল্যাবে গেলাম, ল্যাবে যাওয়ার পরে হচ্ছে যে আমাকে আরও 2 ঘন্টা বসে থাকতে হয়েছে, কারণ আমাকে বলছিল অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, ওয়াকিনে আসতে তাইলে হয়ে যাবে। 2 ঘন্টা বসায় রাখার পর আমার ব্লাড টেস্ট নিছে, কারণ এখানে হেলথ সেক্টরের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, নার্স ডাক্তার এগুলোর খুবই শর্টেজ চলতেছে, কেউ নাই যে আপনাকে ইমিডিয়েট হেল্প করবে, আর ইমার্জেন্সিতে ওয়েটিংয়ের আওয়ার অনেক লম্বা। তো যাই হোক, 2 ঘন্টা বসে থেকে ব্লাড দিয়ে আমার অবস্থা শেষ। তো আমি এখানে আর ভিডিও কন্টিনিউ করতে পারি নাই, আপনাদেরকে আমি নিয়ে যাব নেক্সট ডেতে 5 তারিখ রাত্রেবেলা হাসপাতালে যাওয়ার আগের দিন।
তো এখন আর কি আমার মেয়েরা যাচ্ছে হচ্ছে একটা নেইবার আপুর বাসায়, যাদেরকে আমরা খুবই ট্রাস্ট করি। আপু বলছে যে আমার মেয়েদেরকে তারা রাখবে 2 দিন তাদের বাসায়, যেহেতু আমার হাজব্যান্ড আমার সাথে অপারেটিভ রুমে থাকবে, তো বাচ্চাদেরকে অ্যাসিস্ট করার মতো কেউ নাই। তো তাদেরও দুইটা মেয়ে আছে, একসাথে তারা থাকবে আল্লাহর রহমে।
এটা হচ্ছে আমার হসপিটাল প্রিপারেশন। এখানে আমি রান্না করছি এক বক্স সবজি, এটা হচ্ছে ডাল দিয়ে মুরগির মাংস, যাতে রুটি দিয়ে খাওয়া যায়, আর চাইলে যাতে আমার জন্য সকালে নিতে পারে হাসপাতালে। আর হচ্ছে এক বক্স গরুর মাংস রান্না করে রাখছি। আর আমি দেখাইলামই তো, এখন আমি এখানে স্যুপ রান্না করতেছি আমার নিজের জন্যই। আপনারা তো জানেনই বিদেশে আমরা একলা, আমাকে যে কেউ দেখবে, কেউ আমার জন্য সেবা করবে, এগুলা তো আর পসিবল না। তাই আর কি হাসপাতালে যাওয়ার আগে নিজের রিকভারির জন্য, নিজের সুবিধার জন্য আমি সব কিছু রান্না করে রাখছি। এগুলা 2 দিন 3 দিন আগে থেকে রান্না করছি। তো আর এখন আমি স্যুপটা রান্না করতেছি যাতে ভালো থাকে, ফ্রেশ থাকে, তাই আর কি আমার একটু আমি দেরি করে রান্না করছি। এই তো এই হচ্ছে বিদেশের জীবন, একা একা সব কিছু নিজের উপরে এবং হচ্ছে আল্লাহ ভরসা। এই পুরো 9টা মাস আমাকে হেল্প করার কেউ ছিল না, আমি আর আমার হাজব্যান্ড, এবং সাথে ছিল হচ্ছে শুধু আমার আল্লাহ। যে আল্লাহকে বলছি যে আল্লাহ তুমি আমাকে ধৈর্য দাও। মাঝে মাঝে এমন মেন্টাল ব্রেকডাউন হয়েছিল যে মনে হয় যে বাবা এত কষ্ট করে কি লাভ, এর থেকে ভালো বাংলাদেশে চলে যাই। পরে আবার দেখা যায় না pregnancy emotions up down করে, তখন আর কি এরকম মনে হয়। সো আমার আবার মিড নাইটের পরে খাওয়া দাওয়া বন্ধ, আমার ডিনার হয়ে গেছে, ব্রাশ করে ফেলবো, পানি খাবো ইচ্ছা মতো। পানি খাওয়ার পর এরপর আর কিছু খেতে পারবো না। তবু আমার থাইরয়েড আছে, আমি থাইরয়েডের ওষুধ খাওয়ার ইনস্ট্রাকশন নিয়েছি ডাক্তারের কাছ থেকে। জিজ্ঞাসা করলাম যে আমার তো ওষুধ খেতে হবে, তাহলে তা আমি কি করব? তখন বললো যে তুমি তো ভোরে ওঠো, তখন তুমি ভোরে অল্প একটু পানির সাথে ওষুধটা খেয়ে ফেলবা, যেহেতু এটা একটা মেডিকেশন, এটা কোনো প্রবলেম হবে না। তো আজকে আবার রান্না করছিলাম হচ্ছে মুরগি মাংস বাচ্চাদের জন্য, ওরা খাইছে, এটা থাকবে, রেখে দিব, কালকেও খাইতে পারবে। রান্নাবাড়ির চিন্তা একদমই নাই, ভাত আমার হাজব্যান্ড এসে বসাবে। হাসপাতাল আমাদের এখান থেকে জাস্ট 10-15 মিনিটের ড্রাইভ, বেশি দূরে না। এই তো আল্লাহ ভরসা, সব কিছু ঠিকঠাক মতো হবে।
প্রিপারেশন। হাসপাতালে যাওয়ার আগে আমি যা যা পারছি, যতখানি আমার শরীরে কুলাইছে, আমার
সামর্থ্য ছিল যে আমি পারবো, আমার শরীর আমাকে সাপোর্ট করছে, আমি অতখানি করছি। তারপরে এখন খালি আল্লাহ আল্লাহ করে সব কিছু ঠিকঠাক মতো হোক সেটাই দোয়া করতেছি। আমি এখন খুবই এক্সস্টেড, যদিও আমি অনেক এক্সস্টেড, তবুও আমি জানি আমার ঘুম আসবে না, কারণ আমার মেয়েরা নাই, এভাবে ঠান্ডা ঘরে আমি থাকতে পারি না। আমার কাছে মনে হয় যে নিশ্চয়ই ওরা কোনো আকাম করতেছে, এটা সব মায়েদেরই একই অবস্থা মেবি। তো আর প্রেগনেন্সির শেষ মুহূর্তে লাস্টের দুই মাস এক মাস ঘুম আসে না, এটা আমরা জানি। আর কালকে টেনশনে তো আমার আরও ঘুম আসবে না, খালি মনে হয় যে নতুন জায়গা, নতুন সব কিছু। আমি তো আমার গাইনি ডাক্তারকে প্রশ্ন করে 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 মাথা খারাপ করে ফেলছিলাম। তারপর উনি আমাকে একটা পার্সোনাল নার্স অ্যাসাইন করে দিয়েছিল যে তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি পাবলিক হেলথ নার্সের সাথে কথা বলতে পারবা, এই আর কি। সো উনি আমার বাসায়ও ভিজিট করছিল। এরপরে আমি বলছি তাহলে তুমি নেক্সট আমার বেবি হওয়ার পরে আইসো, বেবি হওয়ার পরে আমার অন্যান্য প্রশ্ন থাকতে পারে। তাহলে সেই জার্নিটা শুরু হবে কালকে থেকে, আশা করি সব কিছু ঠিক থাকবে। আমার কাছে আজব লাগতেছে, কারণ হচ্ছে যে এটা আমার ভেরি ফার্স্ট টাইম যে আমি আমার বেবি হইতেছে আর আমার আশেপাশে আমার কোনো ফ্যামিলি মেম্বার নাই, কেউ নাই, খালি মনে হচ্ছে কেউ নাই কেউ নাই। তবুও আছে, আল্লাহ আছে। আল্লাহ একটা ভালো ফ্যামিলির সাথে আমাদের পরিচয় করাইছে, যারা কিনা আমি বলবো যে আমাদের এই মুহূর্তে মোর দেন এনাফ। তাদের কি বলবো, অনেক অনেক শুক্রিয়া, তাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো সবসময়, কারণ তারা আমাদের অনেক বড় একটা টেনশন দূর করছে। কারণ ডাক্তার বলছে যে তোমার হাজব্যান্ডকে অপারেটিভ রুমে থাকতে হবে, আর যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, ওদেরকে রেখে অপারেটিভ রুমে তার হাজব্যান্ড থাকতে পারবে না, আর ওরা বাইরে বসেও থাকবে না, তাই আর কি। এই জন্য ওরা আপুর সাথে থাকবে, আপুর বাসায়। আপুর বাসায়ও দুইটা মেয়ে আছে, আমার মেয়ের সমান, ওরা ফ্রেন্ড, তো ওরা একসাথে থাকবে। এই জন্য আমি আর কি একটু চিন্তামুক্ত। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিতেছি, দেখা হবে কালকের। আমি ভ্লগ করার চেষ্টা করব। আমার বাইরে গেলে, হাসপাতালে গেলে এখানে ভ্লগ করতে আমাকে একটু আনইজি লাগে, I don't know আমি পুরোপুরি করতে পারবো কিনা, তো আমি চেষ্টা করবো, কারণ আমার ভ্লগের মাধ্যমে আমার ফ্যামিলি মেম্বাররা আমাকে দেখে, তো ওদের কাছে ভালো লাগবে I guess. So দেখা হবে আবার কালকের ভ্লগে। টিল then সবাই ভালো থাকবেন। হ্যাঁ, মনিকা, আমাদের দিন-রাত্রি চ্যানেলের পক্ষ থেকে আজকে এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।